গঙ্গা গঙ্গা তীরে গঙ্গা গন্ধ।
তো হ্যালো বন্ধুরা, Travel Vlog with Atanu YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমি রয়েছি আমার বাড়ির কাছের স্টেশন বাঘাযতীন স্টেশনে। আজকে আমি ট্রেনে চড়ে যাব বাজা কদমতলা ঘাটের গঙ্গা আরতি বা সন্ধ্যা আরতি দেখতে, যেটা রয়েছে বাবুঘাটের পাশে। তো কোন ট্রেন যায়, ট্রেনের ভাড়া কত এবং মাঝে কী কী স্টেশন পড়বে জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বাঘাযতীন থেকে বাবুঘাট বা ইডেন গার্ডেন পর্যন্ত আমার ট্রেনের ভাড়া লেগেছে মাত্র পাঁচ টাকা। এখন আমি এই শিয়ালদা লোকাল ধরে বালিগঞ্জ পর্যন্ত যাব, সেখান থেকে বিবাদীবাগ লোকাল ধরে যাব Eden Garden.
A few moments later.
তাহলে বন্ধুরা, বাঘাযতীন থেকে শিয়ালদা লোকাল ধরে চলে এলাম বালিগঞ্জ জংশন স্টেশনে। এবার আমি এখান থেকে বিবাদীবাগ লোকাল ধরব, যেটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে বিকেল পাঁচটা বেজে আট মিনিটে এবং বালিগঞ্জ স্টেশনে আসবে ঠিক তার দশ মিনিট পর, অর্থাৎ বিকেল পাঁচটা বেজে আঠেরো মিনিটে। বাম দিকের লাইনটি চলে গেছে সোনারপুর জংশনের দিকে এবং আমাদের ট্রেনটি যাচ্ছে বজবজের দিকে। তো বন্ধুরা, ট্রেন চলে এলো লেক গার্ডেন স্টেশনে। এই স্টেশনটির পাশেই রয়েছে রবীন্দ্র সরোবর লেক এবং লেক কালীবাড়ি। স্টেশনটির উপর দিয়ে গেছে লেক গার্ডেন্স ফ্লাইওভার। এই স্টেশনটির একটি মজাদার ব্যাপার হলো, এই স্টেশন থেকে পরবর্তী স্টেশন টালিগঞ্জের মধ্যে দূরত্ব সবচেয়ে কম। তো আমাদের ট্রেন লেক গার্ডেন স্টেশন থেকে ছেড়ে দিল। এবার দুটি স্টেশনের মধ্যে দূরত্বটা দেখাচ্ছি, দেখুন। দেখুন, লেক গার্ডেন শেষ হলো এখানে আর টালিগঞ্জ শুরু হলো। এই দুটি স্টেশনের মধ্যে দূরত্ব প্রায় ষাট থেকে সত্তর মিটার হবে। হেঁটে গেলে এক মিনিটও সময় লাগে না।
এই স্টেশন থেকে বেরোতেই আপনারা পেয়ে যাবেন শ্যামাপ্রসাদ মুখার্জি রোড এবং রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। স্টেশন থেকে এক কিলোমিটার দূরেই রয়েছে এম আর বাঙ্গুর হসপিটাল। এই টালিগঞ্জ টলিপাড়া নামে পরিচিত। আপনারা সন্ধেবেলা বাড়িতে যে সিরিয়াল বা সিনেমা দেখেন তার শুটিং এই টালিগঞ্জেই হয়, তাই জন্য এটাকে টলি হাবও বলে। তো বন্ধুরা, ট্রেন চলে এলো নিউ আলিপুর স্টেশনে। এই স্টেশনটির পাশেই রয়েছে বিপি পোদ্দার হসপিটাল, এছাড়াও রয়েছে সুরুচি সংঘের দুর্গাপুজো এবং চেতলা অগ্রণী দুর্গাপুজো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটা বজবজ লাইন ছেড়ে চক্র রেলের লাইনে ঢুকছে। মাঝখানের লাইনটি চলে গেছে কন্টেনার কর্পোরেশন ডিপো বা কলকাতা বন্দরের দিকে এবং দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি হলো জয়হিন্দ সেতু বা মাঝেরহাট ব্রিজ। এই মাঝেরহাট ব্রিজটি দু হাজার আঠেরো সালে ভেঙে পড়েছিল এবং দু হাজার কুড়ি সালে পুনর্নির্মাণ শেষ হয়েছিল। ব্রিজটির ঠিক গা ঘেঁষেই রয়েছে মাঝেরহাট মেট্রো স্টেশন পার্পাল লাইনে। এটি জোকা এসপ্ল্যানেড রুটের মধ্যে পড়ে। বাম দিকে যে প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছেন সেটি হলো বজবজ লাইনের প্ল্যাটফর্ম এবং আমাদের ট্রেনটি চক্র রেলের লাইনের প্ল্যাটফর্মে ঢুকছে। আপনাদেরকে বলে রাখি, মাঝেরহাট স্টেশনের এক, দুই এবং তিন হলো বজবজ লাইনের প্ল্যাটফর্ম এবং চার আর পাঁচ হলো চক্র রেলের প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, ট্রেন চলে এলো মাঝেরহাট স্টেশনে। এই স্টেশনটির পাশেই রয়েছে মাঝেরহাট মেট্রো স্টেশন, জয় হিন্দ সেতু, ভারতীয় টাকসাল, ordnance factory, Diamond Harbour road এবং কন্টেনার কর্পোরেশন ডিপো। পাশের ট্রেনটা হলো Majerhat Habra local via Prinsep Ghat. আমরা এখন এলিভেটেড লাইন দিয়ে যাচ্ছি। এটা গার্ডেন রিচ ফ্লাইওভার।
তাহলে বন্ধুরা, ট্রেন চলে এলো রিমাউন্ট রোড স্টেশনে। এটি মমিনপুর অঞ্চলে অবস্থিত। স্টেশনটির কাছেই রয়েছে কাঁটাপুকুর মর্গ এবং জ্ঞানচন্দ্র পলিটেকনিক কলেজ। এটি চক্র রেলের এলিভেটেড স্টেশন। এটা হলো খিদিরপুরের জগন্নাথের মন্দির। তাহলে বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো খিদিরপুর স্টেশনে। স্টেশনটির কাছেই রয়েছে জগন্নাথের মন্দির, ফ্যান্সি মার্কেট, ভূকৈলাস মন্দির, Saint Thomas school, Alipore bodyguard lines, Bascule bridge এবং এখানকার বিখ্যাত ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটিও কলকাতার চক্র রেলের এলিভেটেড স্টেশন। আমাদের ট্রেন এখন খিদিরপুর ডকের উপর দিয়ে যাচ্ছে। বন্ধুরা, ট্রেন চলে এলো প্রিন্সেপ ঘাট স্টেশনে। আর এই স্টেশনটা কেন বিখ্যাত সেটা আলাদা করে আর বলার দরকার নেই। স্টেশনটির পাশেই রয়েছে জেমস প্রিন্সেপের নামে স্মৃতিসৌধ বা মনুমেন্ট। এছাড়াও রয়েছে গঙ্গার পাড়। এই স্টেশনটি থেকে বেরোতেই আপনারা পেয়ে যাবেন ফোর্ট উইলিয়াম এবং স্ট্র্যান্ড রোড। এটি শিয়ালদা ডিভিশনের একমাত্র স্টেশন যেটি পুরোপুরি মহিলা রেলকর্মী দ্বারা পরিচালিত, মানে এখানে কোনো পুরুষ রেলকর্মী নেই। এই স্টেশনটির উপর দিয়ে গেছে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো ইডেন গার্ডেন স্টেশনে। স্টেশন থেকে বেরোতেই আপনারা পেয়ে যাবেন Eden Garden cricket stadium, Netaji indoor stadium, Paja Kadamtala Ghat যেখানে গঙ্গারতি হয়, বাবুঘাট এবং বাবুঘাটের বাস স্ট্যান্ড, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং Mohammedan sporting club, Kolkata high court, Akashvani Bhavan এবং রাজভবন। তাহলে বন্ধুরা, ট্রেন চলে যাচ্ছে পরবর্তী স্টেশন। এছাড়াও ট্রেনটির গন্তব্য স্টেশন বিবাদীবাগ স্টেশনে। এই ট্রেনটি বিবাদীবাগ স্টেশন গিয়েই হয়ে যাবে Bibadibag Baruipur local via Prinsep Ghat, Majerhat এবং বালিগঞ্জ।
তাহলে বন্ধুরা, গতবারের ভিডিওতে আমি বলেছিলাম যে বাবুঘাট ফুট ওভার ব্রিজের সামনে যাব, তো আজকে চলে এলাম বাবুঘাট ফুট ওভার ব্রিজে। সন্ধেবেলা এই ব্রিজটায় আলো জ্বললে দারুণ লাগে, আর পাশে নদী, ভিউটা জাস্ট ওয়াও। ওপাশে হাওড়া জেলা, নিচে বাবুঘাট। এই ব্রিজটার উপরেও অনেকে ছবি তুলতে বা ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, প্রিন্সেপ ঘাটের মতো। ওই যে দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এই জায়গাটা বিকেলবেলা এবং সন্ধেবেলায় আরও সুন্দর লাগে। বাবুঘাট ফুট ওভার ব্রিজের পাশ দিয়েই চলে যাচ্ছে Majerhat Habra local via Prinsep Ghat, যে ট্রেনটাকে আপনারা মাঝেরহাট স্টেশনে বিবাদীবাগ লোকালের সঙ্গে ক্রসিং হতে দেখেছিলেন। এই ট্রেনটা যাচ্ছে পরবর্তী স্টেশন বিবাদীবাগের দিকে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে গঙ্গা আরতি সবে শুরু হয়েছে। বর্তমানে গঙ্গা আরতি সাড়ে ছটা থেকে শুরু হয়, তবে শীতকালে বেলা ছোট হওয়ার কারণে গঙ্গা আরতি তখন সাড়ে পাঁচটা থেকে শুরু হয়। এই গঙ্গা আরতি সপ্তাহে প্রতিদিন হয় এবং শনিবার করে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করে গঙ্গা আরতি দেখতে আসতে চান তাহলে আপনাকে এই ইডেন গার্ডেন স্টেশনে নামতে হবে। আমি এখন ইডেন গার্ডেন স্টেশনে দাঁড়িয়ে ভিডিও করছি। এই ইডেন গার্ডেন স্টেশনে নামলেই গঙ্গা আরতি দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, কিছুক্ষণ আগে যেরকম বলেছিলাম যে শিয়ালদহ বিবাদীবাগ লোকাল বিবাদীবাগ স্টেশন গিয়েই হয়ে যাবে বিবাদীবাগ বারুইপুর লোকাল। এখন সেই Bibadibag Baruipur local Eden Garden station ছেড়ে প্রিন্সেপ ঘাটের দিকে এগোচ্ছে। তো পরবর্তীকালে কখনো সময় পেলে এই শিয়ালদহ বিবাদীবাগ লোকাল এবং বিবাদীবাগ বারুইপুর লোকালের ভিডিও আমি নিশ্চয়ই বানাবো।
দীপं দর্শয়ামি হস্তপ্রজাलं নৈবেদ্যं নিবেদয়ামি নমঃ।
ট্রেনটা যাচ্ছে পরবর্তী স্টেশন প্রিন্সেপ ঘাটের দিকে।
তন্নো দন্তিঃ
মা গঙ্গা দেবী, এই বাজা কদমতলা ঘাটের গঙ্গা আরতি ঠিক বেনারস ঘাটের সন্ধ্যাবেলার গঙ্গা আরতির মতন হয়। মানে বলতে পারেন কলকাতার মধ্যে এক টুকরো বেনারস। বাজা কদমতলা ঘাটের এই গঙ্গা আরতির উদ্বোধন করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কি জয় নমঃ पदे हर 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 महादेव। प्रेम शिवलिंगा मैया की जय।
विष्णुपद सरोज राशि शीश पर विभार, विष्णुपद सरोज राशि शीश पर विभार, त्रिपथ गासि पुण्य राशि पाप जालिका, त्रिपथ गासि पुण्य राशि पाप जालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदु, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। विमल विपुलवासी वारि शीतल त्रयतापहार, विमल विपुलवासी वारि शीतल त्रयतापहार, भंवर वर विहंग तर तरंग मालिका, भंवर वर विहंग तर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदु, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार, पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार, भंजन भव भार भक्ति कल्प थालिका, भंजन भव भार भक्ति कल्प थालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदु, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। निज तटवसी विहंग जल थल चर पशुपत, निज तटवसी विहंग जल थल चर पशुपत, कीट जटिल तापस सब सरस पालिका, कीट जटिल तापस सब सरस पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदु, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका।
जय गंगे माता। मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। त्रिभुवन तारिणी तरल तरंगे, त्रिभुवन तारिणी तरल तरंगे, शंकर मौली बिहारिणी विमले, मम मतिरास्ता तव पद कमले। देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे। हरिपद पाते तरंगिणी गंगे, हिम विधुमुक्ता धवल तरंगे। हरिपद पाते तरंगिणी गंगे, हिम विधुमुक्ता धवल तरंगे। दूरी कुरु मम दुष्कृति भारं, कुरु कृपया भव सागर पारं देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন সেটি হলো ব্যারাকপুর মাঝেরহাট ঘুটিয়ারি শরীফ লোকাল। এই ট্রেনেই আমি ইডেন গার্ডেন স্টেশন বা বাবুঘাট থেকে সরাসরি বাঘাযতীন পর্যন্ত যাব। এই ট্রেনটার মজাদার টুইস্ট হলো, এই ব্যারাকপুর মাঝেরহাট লোকাল ভায়া প্রিন্সেপ ঘাট মাঝেরহাট গিয়েই হয়ে যাবে মাঝেরহাট ঘুটিয়ারি শরীফ লোকাল ভায়া বালিগঞ্জ ও সোনারপুর জাংশন। এই ট্রেনটার সেকেন্ড টুইস্টটা ঠিক আমার আগের ভিডিওর মতো, আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।